আজ ভূতের শব্দে শুনবেন সেই রাতের অভিশপ্ত কাহিনী। বর্ষার রাতে বনবাড়ি। একটা বাড়ি, যেখানে দেয়ালেও চোখ আছে, আর দরজার ওপাশে অপেক্ষা করছে আপনার মতো কেউ। আপনি তৈরি তো? তাহলে আসুন, ভূতের শব্দে শুরু হোক আপনার ভয়ের যাত্রা। কারণ কেউ আপনার দিকেও তাকিয়ে আছে।
সেই দিনটাতে সকাল থেকেই আকাশ ভারী ছিল। জুন মাসের শেষের দিক। গ্রীষ্মের ছুটির শেষে আমি, রুদ্র চক্রবর্তী, শহরের কোলাহল থেকে বেরিয়ে পড়েছিলাম একাকী এক গ্রামে। একদিকে মানসিক বিশ্রাম, অন্যদিকে কিছু প্রকৃতির ছবি তোলার লোভ, এই দুই মিলিয়েই গিয়েছিলাম আমার মামার পুরনো গ্রাম কালিতলায়। ট্রেন থেকে নামতেই ঝিরঝিরে বৃষ্টি পড়ছিল। ছাতা খুলে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। স্টেশন প্রায় জনশূন্য, দূরে একটা চা দোকান থেকে ধোঁয়া উঠছে, পাশের গাছে বসে একটা কাক ডাকছে। প্রকৃতি এক অন্যরকম নিঃশব্দ সুর তুলেছিল। মামার পুরনো বাড়িটা এখন আর কেউ থাকে না। আমি গিয়েছিলাম একরকম অ্যাডভেঞ্চারের নেশায়, চুপচাপ একটা গ্রামে থাকা, ছবি তোলা আর রাতে নির্জনে নিজের সাথেই থাকা। কিন্তু জানতাম না এই নীরবতা এক অন্ধকার সত্যের জন্ম দেবে। গ্রামের লোকজন খুব একটা কথাবার্তা বলত না। কেউ আমাকে চিনত না ঠিকই, তবে শহরের জামাকাপড় আর ক্যামেরা হাতে নিয়ে হাঁটতে দেখে অনেকের চোখে কৌতূহল। একদিন দুপুরে বাজারে গিয়েছিলাম কিছু জিনিস কিনতে, তখন এক বৃদ্ধ এসে বললেন, আপনি ওই বনবাড়ির পাশের বাড়িতে থাকেন না? আমি বললাম, হ্যাঁ, আমার মামার বাড়ি। এখন তো কেউ থাকে না, আমি একা এসেছি। বৃদ্ধ চুপ করে দাঁড়ালেন কিছুক্ষণ, তারপর হঠাৎ বললেন, বর্ষার সময় ওই বাড়িতে কেউ থাকে না। শব্দ শোনা যায়, ডাক আসে। আমি হাসলাম, বৃদ্ধ বয়সে গল্প বানাচ্ছেন বুঝি? তিনি মাথা নেড়ে বললেন, এই বয়সে মিথ্যে বলার কিছু নেই। ওই বৃষ্টির শব্দের ফাঁকে মাঝে মাঝে মানুষ ডাকে, তোমার নামও ডাকবে, ফিরো না। আমি হেসে উড়িয়ে দিলাম। কিন্তু ভিতরে একটা কাঁপুনি শুরু হল অজান্তেই। সন্ধ্যায় বৃষ্টি বাড়ে, বিদ্যুৎ চলে যায়। ঘরের মোমবাতি জ্বালিয়ে বসেছিলাম। জানালার বাইরে একঘেয়ে বৃষ্টির শব্দ। মাঝে মাঝে হাওয়া আসে জোরে, জানালার পাল্লা ঠুকে ওঠে। হঠাৎ মনে হল কেউ যেন আমার নাম নিচ্ছে, রুদ্র, রুদ্র। প্রথমে ভেবেছিলাম বৃষ্টির শব্দ, কিন্তু যখন তৃতীয়বার ঠিক করে শুনলাম, তখন গায়ে কাটা দিয়ে উঠল। দরজা খুলে বারান্দায় এলাম। চারপাশে অন্ধকার, দূরে বাঁশঝাড়ে হালকা আলো দুলছে, অথবা হয়তো চোখের ভুল।
আমি বেরিয়ে পড়লাম। টর্চ হাতে নিয়ে হাঁটতে লাগলাম সেই আলোর দিকে। বাঁশঝাড় পেরোতেই দেখতে পেলাম সেই বনবাড়ি। মরিচঝাঁপি নামেই পরিচিত। গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো দোতলা বাড়ি। ছাদ ধসে গেছে কিছুটা, দেওয়ালে ফাটল, জানালাগুলো সব বন্ধ। কিন্তু একটাই দরজা আধ খোলা। বাতাসে সেই দরজাটা দুলছে। শব্দ হচ্ছে, খাচ খাচ। হঠাৎ মনে হল দরজার ফাঁক দিয়ে কেউ তাকিয়ে আছে। চোখ দুটো লালচে, আলো নেই, কিন্তু আমার দিকেই চেয়ে আছে। আমি টর্চ ফেলে দিই। সে আলো কিছু দেখা যায় না, কেবল বাতাসের ধাক্কায় দরজাটা একটু খুলে যায়। আমি এগিয়ে যাই, বাড়ির ভিতরে ঢুকি। অন্ধকার, মাটির গন্ধ, পুরনো কাঠের গন্ধ, ভিজে দেয়ালের মাঝে পায়ের শব্দ। ঘরের মাঝখানে একটা বড় আয়না। ফ্রেমটা কাঠের, নিচে কিছু খোদাই, ১৯৯৮। অনেক পুরনো। আমি আয়নার সামনে দাঁড়ালাম। আমার প্রতিবিম্বটা স্বাভাবিক মনে হল না। একটু যেন মোটা, একটু যেন কালো, চোখে একটু আলাদা শূন্যতা। আমি পিছিয়ে আসতে যাব, তখনই পিছন থেকে একটা ঠান্ডা নিঃশ্বাস আমার ঘাট ছুঁয়ে গেল। আর একটা কণ্ঠস্বর, খুব নিচু কিন্তু স্পষ্ট, আমার জায়গাটা খালি আছে, তুমি কি নেবে? আমি ঘুরে দাঁড়ালাম। কেউ নেই। আয়নার দিকে তাকিয়ে দেখলাম আমার প্রতিবিম্বটা দাঁড়িয়ে আছে ঠিক আগের মতো, কিন্তু এবার সেটা হাসছে। ঠোঁট দুটো ফাঁক করে একটা অদ্ভুত হাসি, আর চোখ দিয়ে যেন রক্ত ঝরছে। আমি ছুটে বের হতে গেলাম, কিন্তু দরজা নেই, সব দেওয়াল। যতদূরই দৌড়াই ঘরটা বদলাচ্ছে না। একই আয়না, একই দেয়াল। আমি হাঁপাচ্ছি, বুকের মধ্যে ধড়ফড় করছে। হঠাৎ আয়নার মধ্যে সেই রক্তচক্ষু প্রতিবিম্ব বলল, তুই যখন আমার নাম শুনেছিস তখন থেকেই তুই আমার। এখন বদল হবে। তুই ভিতরে, আমি বাইরে। আমি চিৎকার করলাম, না, আমি চাই না, ছাড়ো আমাকে। আর তখনই একটা ঝড়ো বাতাস আয়নাটা ফাটিয়ে দিল। টুকরো কাচ ছড়িয়ে পড়ল মেঝেতে। আমি ঘুম ভাঙার মতো চমকে উঠলাম। আমি আবার নিজের ঘরে, আমার মামার বাড়ি। কিন্তু কিছু বদলে গেছে। ঘরের ঘড়িটা চলছিল না এতদিন, এখন সেটা চলছে। আর আয়নার সামনে দাঁড়িয়ে আমি বুঝলাম, এটা আমার প্রতিবিম্ব না। আমার মাথাটা তখনও ঘুরছে। মনে হচ্ছিল এই আমি, এই ঘর, এই মুহূর্ত সবই যেন কুয়াশায় মোড়া কোনো স্বপ্ন। চোখ খুলে দেখি আমি নিজের বিছানায়। ঘরটা অন্ধকার, জানালার বাইরে এখনও ঝরছে একটানা বৃষ্টি। আমি উঠে বসে একটা লাইট জ্বালালাম। মেঝেতে কোথাও কোনো আয়নার ভাঙা টুকরো নেই, দেয়ালগুলোও স্বাভাবিক।
কিন্তু ঘরের এক কোণে পড়ে আছে আমার ক্যামেরা, যেখানে আমি রাখিনি। আর ক্যামেরার লেন্সে জমে আছে ধোয়াটে কুয়াশা। কৌতূহলবশত ক্যামেরা চালু করলাম। শেষ ছবি আমি তুলিনি, তবু ক্যামেরায় আছে বনবাড়ির দরজা আর দরজার পাশে দাঁড়িয়ে থাকা একটি মানুষের ছবি। হ্যাঁ, মানুষই, কিন্তু মুখটা অস্পষ্ট, চোখ দুটো লাল। ছবিটা দেখে আমার গায়ে কাটা দিয়ে উঠল। সবচেয়ে অদ্ভুত বিষয়, ছবিতে দাঁড়ানো লোকটা ঠিক আমার মতোই দেখতে, আমার মুখ। কিন্তু আমি তো তখন ছবি তুলিনি। আমি আরও পেছনের ছবিগুলো স্ক্রোল করতে থাকি। বনবাড়ির দরজার ভেতর দেয়ালে রক্তের মতো দাগ, আর একটা ঘর, মাঝখানে একটা আয়না, আয়নায় দাঁড়িয়ে কেউ। তার চোখ কেবল তাকিয়ে আছে ক্যামেরার দিকে, আর ঠোঁট ফাঁক করে হাসছে। আমার ক্যামেরার মেমোরিতে এমন ছবি থাকার কথা নয়। সেই রাতে আমি আর ঘুমাতে পারলাম না। বসে বসে ভাবছিলাম, যেটা দেখলাম সেটা কি স্বপ্ন ছিল, হ্যালুসিনেশন নাকি? পরের দিন সকালে বাজারে গিয়ে গ্রামের পুরনো লোকজনদের সঙ্গে কথা বলার চেষ্টা করলাম। কেউ খুব একটা খুলে বলল না। কিন্তু এক বৃদ্ধা, যাকে সবাই গি ভবানী মাসি বলে ডাকে, তিনি একটু থেমে বললেন, তুই ওই বাড়িটার কাছে গেছিস রুদ্র, ভুল করেছিস। ওইখানে আত্মারা এখনও বাঁচে। বর্ষার রাতে তারা ফিরে আসে। যাদের মৃত্যু হয়েছিল অন্যায়ভাবে, তাদের কান্না এখনও আটকে আছে আয়নার ভেতরে। আমি অবাক হয়ে বললাম, তারা কে ছিল? কাদের কথা বলছেন আপনি? ভবানী মাসি নিচু গলায় বললেন, অনেক বছর আগে ওই বাড়িতে এক জমিদার ছিল। নাম ছিল রাজশেখর রায়। খুব নিষ্ঠুর লোক। তার স্ত্রী গৌরী দেবী, আর একটা ছোট মেয়ে ছিল, নাম অর্পিতা। মানুষ বলতো জমিদার নাকি তন্ত্রসাধনা করত। একটা পুরনো আয়না ছিল বাড়িতে, যেখানে সে আত্মা বন্দী করে রাখার চেষ্টা করত। তবে এক রাতে বৃষ্টি হচ্ছিল, এইরকমই বর্ষাকাল। লোক বলতো সেদিন জমিদার নিজের স্ত্রী আর মেয়েকে বলি দিতে গিয়েছিল কোনো অন্ধকার শক্তির জন্য। কিন্তু কিছু ভুল হয়। সেই রাত্রেই পুরো পরিবার রহস্যজনকভাবে মারা যায়। কারো শরীরে এক ফোঁটা রক্ত ছিল না, কারো মুখ থেতলানো, কারো চোখ নেই। এরপর থেকে ওই বনবাড়ি বন্ধ। কে যাবে? আর গেলেই ফিরে আসে না। আমি বললাম, কিন্তু আমি তো ফিরেছি, এখনও বেঁচে আছি। ভবানী মাসি আমার দিকে তাকালেন, ঠোঁটে এক তুচ্ছ হাসি। তুই বেঁচে আছিস রুদ্র, নাকি কিছু অংশ রেখে এসেছিস? আমি স্তব্ধ হয়ে গেলাম। সত্যি কেন যেন আমি ঠিক আগের মতো লাগছে না। আয়নায় নিজের মুখে একটা কেমন যেন শূন্যতা। হাসলেও মনে হয় আমি না, অন্য কেউ হাসছে।
আর সবচেয়ে অদ্ভুত, আমার গলার আওয়াজ বদলে গেছে। কেমন যেন ভেতরে গলা ভাঙা শব্দ। বৃষ্টি হলেই মাথার ভিতর একটা আওয়াজ বাজে। আমার ছবি তোল। আমি ঠিক করলাম, এবার সেই বাড়িতে আবার যেতে হবে। উত্তর চাই। আমি কি পাগল হয়ে যাচ্ছি, না সত্যিই কিছু ভয়ানক ভুলে জড়িয়ে পড়েছি? পরদিন রাত 11টা নাগাদ আবার গেলাম সেই বনবাড়িতে। এবার সঙ্গে ক্যামেরা নেই, কেবল একটা টর্চ। বাড়ির দরজাটা আবার খোলা, বাতাসে দুলছে যেমন সেদিন। আমি ভিতরে ঢুকলাম। এবার যেন ভেতরের ঘরগুলো আলাদা। দেয়ালের ছোপ ছোপ দাগ, কোথাও পুরানো রক্ত, কোথাও ছেঁড়া ছবি, আর একটা ঘরে খোলা খোলা বস্তার গন্ধ। হঠাৎ সেই আয়নার ঘরটায় পৌঁছালাম। এইবার আয়না ফাটলবিহীন, কিন্তু পরিষ্কার। আমি সামনে দাঁড়াতেই দেখলাম আমার প্রতিবিম্বটা আমার মতো না। সে আমার দিকে তাকিয়ে হাসছে, আবার ঠোঁট নাড়ছে, কিন্তু শব্দ নেই। আমি সামনে এগিয়ে গেলাম, কানের কাছে কান পাতলাম। হঠাৎ ভিতর থেকে ভেসে এলো এক নারীর গলা, তুমি এসেছ, আমার ছোট্ট অর্পিতা। সে এখনও বন্দী। আমি চমকে উঠলাম। কে? আপনি কে? আয়নাটা হঠাৎ কুয়াশায় ভরে উঠল। তারপর এক ঝাপসা দৃশ্য। একটা মেয়ের আর্তনাদ, একটা পুরুষের গলা, তুই চাইলে তোকে দিতেই হবে। আয়নার ভেতর এক পুরনো কাঠের কক্ষে তান্ত্রিক মন্ত্রোচ্চারণ। আর হঠাৎ সেই আয়নার ভিতর থেকে একটা হাত বেরিয়ে এলো। হ্যাঁ, মানুষের হাত, কিন্তু পাতলা, রক্তহীন, শীতল। সেই হাত আমার হাতে স্পর্শ করল। এক তীব্র ঠান্ডা স্রোত শরীর বেয়ে গেল। এরপর আমি আর কিছু মনে রাখতে পারিনি। জ্ঞান ফিরল পরের দিন সকালে। আমি বনবাড়ির সামনের উঠোনে পড়ে আছি। বৃষ্টির জল আমার মুখে, চোখে। উঠে দাঁড়ালাম। গায়ে কাদা, শরীরে কাটাছেড়া। কিন্তু আমার হাতে একটা চিরকুট চাপা ছিল। ভিজে যাওয়া চিরকুটে লেখা, সে এখন তোমার ভিতরে। আয়নাটা ভেঙো না। আমি সেই কাগজটা নিয়ে ঘরে ফিরে এলাম। বন্ধ ঘরে মোমবাতি জ্বালালাম। আর তখনই আয়নায় দেখলাম আমার পাশে দাঁড়িয়ে একটা বাচ্চা মেয়ে। চুল ভেজা, চোখে জল, ঠোঁটে একটা ক্লান্ত হাসি। সে আমার দিকে তাকিয়ে বলল, আমাকে বাঁচাও। আমি পেছন ফিরলাম। কেউ নেই। আয়নার দিকে আবার তাকালাম। মেয়েটি নেই। পরের দিন দুপুরে ঘুম ভাঙল আমার। জানালা দিয়ে রোদ ঢুকছে, কিন্তু মনে হচ্ছিল না আজ রোদ আছে।
বাইরে পাখির ডাক নেই, কুকুরের ঘেউ ঘেউ নেই, এমন নিস্তব্ধতা যেন কোনো শবযাত্রার আগ মুহূর্ত। রাত্রির সেই ঘটনা আমার মস্তিষ্কে গেঁথেছিল। সেই হাত, সেই কণ্ঠস্বর, আয়নায় অদ্ভুত ছায়া, সব যেন অলীক নয়, বরং হাড়ের গভীরে কাঁপুনি ধরানো বাস্তব। আমি ঠিক করলাম, যা দেখেছি তা যতই অসম্ভব হোক, তার একটি ব্যাখ্যা আমি খুঁজে বার করব। কোনো না কোনো প্রমাণ আমার খুঁজে পেতেই হবে। আমি গ্রামে খোঁজ শুরু করলাম জমিদার রাজশেখর রায়ের পরিবারের ইতিহাস সম্পর্কে। সবার মুখ বন্ধ, কেউ কিছু বলতে চায় না। কিছু নাম, কিছু ভাঙা গল্প, এইসব ছাড়া কেউ কিছু দেয় না। অবশেষে এক পুরনো ব্রাহ্মণ শঙ্কর মিশ্র রাজি হলেন কথা বলতে। তিনি বললেন, তুই বলছিস আয়নার ভেতরে মেয়ে দেখেছিস, তাই তো? ওইটা গৌরীদেবীর কন্যা অর্পিতা। খুব ছোট ছিল সে। জমিদার তার স্ত্রী আর কন্যাকে বলি দিতে গিয়েছিল নিজের অমরত্বের জন্য। বলি সম্পূর্ণ হয়নি, তাই তাদের আত্মা চিরকাল বন্দী থেকে গেছে সেই আয়নার ভেতর। আয়নাটা ছিল একটি তান্ত্রিকের তৈরি, যে একাধিক আত্মা বেঁধে রাখতে পারত এক ফ্রেমে। আমি জিজ্ঞেস করলাম, তবে কি সেই আয়নাটার মধ্যেই রাজশেখরের আত্মাও আছে? শঙ্কর মিশ্র মৃদু হেসে বললেন, তুমি তো বলছ আয়নাটা ফাটলবিহীন, তাহলে সে এখনও ভেতরে নেই। কিন্তু যদি আয়নার কোনো অংশ ভাঙে, যদি তার সীমা ভেঙে যায়, তবে সে মুক্ত হবে। আর যে তাকে প্রথম স্পর্শ করবে, তার দেহে সে প্রবেশ করবে। আমার হৃৎস্পন্দন বেড়ে যায়। আমি তো সেই আয়নার সামনে দাঁড়িয়েছিলাম। সেই হাত আমার শরীর স্পর্শ করেছিল। আমি কি তবে? না, আমি এসব ভাবব না। এখন আমার উচিত যত তাড়াতাড়ি সম্ভব সেই আয়নাটা ধ্বংস করা। আমি সেদিন রাতে ঠিক করলাম, বনবাড়িতে গিয়ে সেই আয়নাটা ভেঙে ফেলব। রাত নেমে এল। আকাশ আবার ঘন মেঘে ঢাকা। বৃষ্টি তখনও শুরু হয়নি, কিন্তু হাওয়া বইছে অদ্ভুত রকমের। একটা শূন্য কাঁপুনির মতো হাওয়া, যেন বাতাসের ভিতরেও কারো দীর্ঘশ্বাস মিশে আছে। আমি মোমবাতি, লোহার রড আর একটা বড় লণ্ঠন নিয়ে রওনা দিলাম। সেই একই পথ, বাঁশঝাড়, কাদামাটি, সব যেন আগের থেকে আরও নির্জন, আরও গভীর। বনবাড়ির কাছে পৌঁছে দেখি দরজাটা বন্ধ, কিন্তু কার যেন পায়ের শব্দ হচ্ছে ভেতরে। আমি ধীরে ধীরে এগিয়ে দরজায় ধাক্কা দিতেই সেটি খুলে গেল একটানে। ভেতরটা অন্ধকার, আবার সেই গন্ধ, ভেজা কাঠ, ছেঁড়া পোশাক আর রক্ত। আমি আলো ফেলে ঘরের ভেতরে এগোলাম। আবার সেই আয়নার ঘর। এবার চারপাশে বাতাস স্থির। আয়নার মধ্যে কোনো প্রতিবিম্ব নেই, কেবল এক স্তব্ধতা। আমি রোডটা তুলতেই একটা আওয়াজ, এক দীর্ঘশ্বাস। না রুদ্র, ভেঙো না। আমি বেঁচে আছি।
আমি বললাম, তুমি কে? আমি অর্পিতা। আমায় আটকে রাখা হয়েছে। তুমি যদি আয়নাটা ভেঙে ফেলো, আমি মুক্ত হব, কিন্তু তার সঙ্গেও মুক্ত হবে সে। সে কে? আমার বাবা, রাজশেখর রায়। তাকে আটকেই রাখা হয়েছে এই আয়নায় এত বছর। কারণ সে মরেনি। সে শুধু শুয়ে আছে, ঘুমিয়ে, আর অপেক্ষা করছে কোনো দেহের, তোমার মতো একটি জীবন্ত শরীরের। আমি পিছিয়ে এলাম। হঠাৎ আমার চোখের সামনে আয়নাটা ঝাপসা হয়ে উঠল। এক বিশাল মুখ, দাড়ি, ত্রিপুণ্ড পরে থাকা এক পুরুষ ঠান্ডা চোখে আমায় দেখছে। তার ঠোঁট নড়ছে। রুদ্র, আমার সময় হয়েছে। এবার আমি ফিরব। আমি ধাক্কা মেরে আয়নার দিকে রড ছুড়ে মারি। ভীষণ শব্দে আয়নাটা কেঁপে ওঠে, কিন্তু ভাঙে না। তখন আমি রড হাতে নিয়ে একের পর এক আঘাত করতে থাকি। সেই আওয়াজে যেন পুরো বাড়ি কেঁপে উঠল। হঠাৎ চারপাশে বাতি জ্বলে উঠল। অদৃশ্যভাবে। কোনো মানুষ ছিল না, কিন্তু আলো জ্বলছে। আর সেই আয়নার ভিতর থেকে যেন কেউ বেরিয়ে আসতে চাইছে। হাত, মুখ, ছায়া একে একে ভিতর থেকে বেরোচ্ছে। আর তখনই আমি আঘাত করলাম শেষবার। এক চিৎকার, ভয়ঙ্কর, পশুর মতন। পুরো আয়নাটা এক মুহূর্তে ফেটে চৌচির হয়ে গেল। ঘরের সব বাতি নিভে গেল। চারদিকে অন্ধকার। তারপর নিস্তব্ধতা। কিছুক্ষণ পর নিজেকে আবিষ্কার করলাম বনবাড়ির বাইরে, কাদায় পড়ে। মেঘ সরে গেছে, বৃষ্টি পড়ছে হালকা করে। তবে এবার আমার শরীরে একটা হালকা লাগছে। আমি জানি না সত্যি আমি কাউকে মুক্ত করলাম কিনা, জানি না সে ফিরেছে কিনা। কিন্তু আয়না আর নেই। আমি বাড়ি ফিরে এলাম। কিন্তু তখন বুঝলাম সব শেষ হয়নি। কারণ ঘরে ঢুকে দেখি আমার বিছানার পাশে একটা ছোট আয়না পড়ে আছে, সেটা আমার না। আর সেখানে আমি নিজের প্রতিবিম্ব দেখি না। আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম সেই ছোট আয়নার দিকে। এটা আমার নয়, এখানে কোথা থেকে এলো? তার থেকেও বড় কথা, আমি এতে নিজেকে দেখতে পাচ্ছি না। নাকি দেখছি অন্য কাউকে? না, আমি উঠে দাঁড়ালাম। বাতি জ্বালালাম। আয়নাটাকে হাতে তুলে নিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম। পিছনে খোদাই করা অক্ষর, রাজশেখর রায়। তবে কি এইটাই সেই আয়নার একটি অংশ? বনবাড়িতে ফাটা আয়নার কোনো টুকরো কি আমার সঙ্গে এসে পড়েছে? আমি জানি না। জানি শুধু এরপর থেকে প্রতিদিন রাতে কিছু একটা ঘটে যেতে লাগল। প্রথম দিন ঘুম থেকে উঠে দেখি দরজা খোলা। ঘরের জিনিসপত্র একটু নাড়ানো, যেন কেউ রাতের অন্ধকারে এসেছিল, হালকা ছুঁয়ে চলে গেছে।
দ্বিতীয় দিন মেঝেতে জলের ছাপ। বর্ষা না, ভিতরে তো জল আসার পথ নেই। কে এসেছে? তৃতীয় দিন ঘুম থেকে উঠে দেখি আয়নার ভেতরে আমার চোখ নেই, একেবারে ফাঁকা, শুধু একটা অন্ধকার গহ্বর। চতুর্থ দিন আমি হাসতে শুরু করি, নিজেই বুঝি না কেন। আয়নায় নিজেকে দেখি আমি হাসছি, ঠোঁট কাঁপছে, কিন্তু আমার ভেতরে কাঁপছে একটা কান্না। গ্রামের লোকজন এড়িয়ে চলতে শুরু করল। দোকানে গেলে কানে আসে ফিসফাস, ওই ছেলে এখন আর আগের মতো নেই। চোখে তাকিয়ে দেখেছিস, ভেতরে কেউ আছে। মরা মানুষের গন্ধ আসে ওর জামা থেকে। একদিন আমার পুরনো বন্ধু রাজদীপ এলো দেখতে। সে তখন শহর থেকে ফিরছিল অন্য এক কাজে। আমাকে দেখে সে প্রথমেই বলল, তুই তো পুরো পাল্টে গেছিস রে, চোখ দুটো কেন এমন ফাঁকা ফাঁকা? আমি কিছু বললাম না। সে রাতে সে আমার ঘরেই থেকে গেল। আমি খাটে, সে মেঝেতে গদি পেতে শুয়েছিল। ভোর রাতে আমি টের পেলাম সে চিৎকার করছে। আমি আলো জ্বালালাম, দেখি রাজদীপ ঘামছে, চোখে আতঙ্ক। বলল, রুদ্র, তুই কখন ঘরের কোণে দাঁড়িয়েছিলি? আমি তো দেখলাম তুই আয়নার দিকে তাকিয়ে বলছিস, এবার আমার পালা, এবার আমি বাইরে যাব। আমি কিছু বললাম না, কারণ আমি জানি আমি তো তখন ঘুমাচ্ছিলাম। তবে তার চেয়েও ভয়ঙ্কর, আমি জেগে উঠে আয়নার দিকে তাকাই আর দেখলাম সেখানে দাঁড়িয়ে আছি আমি, কিন্তু আমার ঠোঁট নড়ছে, অথচ আমি কিছু বলছি না। রাজদীপ পরের দিনই চলে গেল। যাবার সময় বলল, রুদ্র, তুই যদি পারিস ওই বাড়ি থেকে চলে যা, না হলে তুই তুই থাকবি না। এরপর আমি আমার ক্যামেরার পুরনো ফটো খুলে বসি। ছবিগুলোকে একে একে দেখি। একটা ছবিতে দেখি আমি বনবাড়ির সামনে দাঁড়িয়ে আছি, অথচ আমি জানি আমি ওইভাবে দাঁড়িয়ে ছবি তুলি না। একটা ছবিতে আয়নার ঘরের ভেতরে আমার মতো আরেকজন দাঁড়িয়ে আছে, কেবল চোখে রক্ত, মুখের অর্ধেক গলে গেছে। তখনই মনে পড়ল, বনবাড়ির আয়না ফাটার সময় কেউ কি বাইরে এসেছিল? আর যদি কেউ এসে থাকে, তবে আমি কি এখনও আমি? সেদিন রাতে আমি সিদ্ধান্ত নিলাম, সব শেষ করতে হবে। আমি যাব শ্মশানে। আয়নার সেই অংশটুকু যা হয়তো সমস্ত অশুভ শক্তির আধার হয়ে আছে, সেটাকে পুড়িয়ে ফেলব। সেই আগুনেই হয়তো শেষ হবে এই দুঃস্বপ্ন।
রাত তখন 12টা। শ্মশানঘাট দূরে না, গ্রামের শেষ প্রান্তে। পুরনো পাকা ঘাট। লোক বলতো, একসময় ওই ঘাটেই রাজশেখর রায় নিজে তন্ত্রসাধনা করত। তার মৃতদেহ ওইখানে পোড়ানো হয়েছিল। যদি তার আত্মা এখনও ভেসে বেড়ায়, তবে সে এখানেই ঘুরে বেড়ায়। আমি একটি কাঠের বাক্সে আয়নার টুকরোটি রেখে শ্মশানে পৌঁছালাম। চারপাশে গা ছমছমে নিস্তব্ধতা। বৃষ্টি নেই, কিন্তু মেঘলা আকাশ। দূরে শ্মশানের ছাই ভরা জমি, কয়েকটা পোড়া কাঠের গুড়ি আর অন্ধকার। আমি বাক্সটা নামিয়ে আগুন ধরাতে যাব, এমন সময় কে যেন বলে উঠল, তুই ভাবছিস আমায় পুড়িয়ে শেষ করতে পারবি? আমি পিছন ফিরলাম। কেউ নেই। আমি তোর মধ্যে ঢুকে পড়েছি রে রুদ্র। এখন তুই আর তুই নেই। তুই আমি, আর আমি তুই কি? আমি মাথা চেপে ধরলাম। চোখে অন্ধকার, কানে শো শো শব্দ, শরীর ঠান্ডা। আয়নার টুকরো নিজে থেকে বাক্সের বাইরে পড়ে গেল। আমি তাকাতেই দেখি আমার প্রতিবিম্ব সেখানে। সে হাসছে। আমি ছুটে গিয়ে কাঠ, শুকনো পাতার গাদায় সেই আয়নাটিকে রেখে আগুন ধরিয়ে দিলাম। আগুন তীব্র হল। লাল লেলিহান শিখা উঠে গেল আকাশে। আর সেই আগুনের ভেতরে দেখলাম একটা ছায়া কুকড়ে যাচ্ছে, কাঁপছে, আর্তনাদ করছে। না রে রুদ্র, না, আমায় পুড়িয়ে দিস না। আমি তোকে অমর করতে চেয়েছিলাম গি। কিন্তু আমি থামলাম না। আগুন পোড়াতে লাগল আয়নাটিকে, আর সেই আওয়াজ মিশে গেল বাতাসে। সকাল হল। আমি তখনও শ্মশানে আগুনের সামনে বসে। চোখ লাল, শরীর কালো হয়ে গেছে, কিন্তু মাথার ভিতর এক অদ্ভুত নীরবতা। আমি ফিরে এলাম। ঘরে এসে দেখি আয়না নেই। ক্যামেরা চালু করলাম, সব ছবি মুছে গেছে। কেবল একটি রয়ে গেছে, আমার নিজের ছবি। আমি দাঁড়িয়ে আছি বনবাড়ির সামনে, পিছনে আগুন জ্বলছে, আর আমার মুখে সেই একই হাসি, যে হাসি আমি করিনি। আজও বর্ষাকালে যখন সেই বনবাড়ির কাছে কেউ যায়, শুনতে পায় কারো কণ্ঠস্বর, রুদ্র, এসো, এবার তুমি আমার জায়গা নাও। আর যদি কেউ আয়নায় তাকিয়ে ফেলে, তাহলে সে দেখে তার চোখ নেই।